সদকায়ে ফিতর কত টাকা দিতে হবে, কাকে দিতে হবে, কত টাকার মালিক হলে সদকায়ে ফিতর ওয়াজিব হয়, স্ত্রী সন্তানের সদকায়ে ফিতরও কি আদায় করতে হবে, সদকায়ে ফিতর কখন দিতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে সদকায়ে ফিতর কত টাকা দিতে হবে, কাকে দিতে হবে, কত টাকার মালিক হলে সদকায়ে ফিতর ওয়াজিব হয়, স্ত্রী সন্তানের সদকায়ে ফিতরও কি আদায় করতে হবে, সদকায়ে ফিতর কখন দিতে হবে। দেখুন, সদকায়ে ফিতর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমরা। তো প্রথমত সদকায়ে ফিতর, সদকায়ে ফিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। ইসলামে এটি একটি ওয়াজিব আমল। কেউ যদি সদকায়ে ফিতর কারো উপর যদি ওয়াজিব হয়, কিন্তু সে যদি সদকায়ে ফিতর আদায় না করে, তাহলে এটা অবশ্যই গুনাহগার হতে হবে। এজন্য সদকায়ে ফিতর গুরুত্ব সহকারে আদায় করতে হয়। আর সদকা শব্দের অর্থ হলো দান, আর ফিতর শব্দের অর্থ হলো ঈদ উল ফিতর বোঝানো হয়েছে, বা যখন রমজান সমাপ্ত হয় এরপরে যে সদকা দিতে হয় ঈদ উল ফিতরের সময়, এই হিসাবে এটাকে সদকায়ে ফিতর বলা হয়। এখন প্রথমত সদকায়ে ফিতর আসলে কার উপরে ওয়াজিব হয় এটা আমরা আলোচনা করি। সদকায়ে ফিতর কার উপরে ওয়াজিব হয়? দেখুন, সদকায়ে ফিতর ওয়াজিব হয় ওই সমস্ত ব্যক্তির উপরে যাদের উপর জাকাতের, যাদের কাছে জাকাতের যেই পরিমাণ টাকা থাকলে জাকাত ওয়াজিব হয় এই পরিমাণ টাকা আছে ঈদুল ফিতরের সুবহে সাদিকের সময় বা যখন ফজরের সময় হয়, তখন যাদের কাছে জাকাত ওয়াজিব হওয়ার পরিমাণ টাকা আছে তাদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব হয়। এখন সেই টাকার পরিমাণ কত? সেই টাকার পরিমাণ হলো, আসলে টাকা হিসেবে তো এটা নির্ধারণ করা হয় না, এটা হলো সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপর মূল্য হিসাবে নির্ধারণ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো কাছে যদি সরাসরি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে তাহলে তাদের উপর জাকাত ওয়াজিব হয়, তো তাদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব হবে। কিন্তু কারো কাছে যদি এই পরিমাণ সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য থাকে, অথবা শুধু টাকা পয়সা মূল্য হিসেবেই ধর্তব্য নয়, বরং তাদের আসলি প্রয়োজন বা যেই সমস্ত দৈনন্দিন প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের অতিরিক্ত যেই সমস্ত জিনিসপত্র আসবাবপত্র থাকবে সেই সমস্ত মূল্য এক্ষেত্রে নির্ধারণ করতে হবে বা ধরতে হবে। সেই সমস্ত মূল্য এবং নগদ টাকা পয়সা যদি কারো কাছে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য বা তার সমপরিমাণ বা তার চেয়ে বেশি হয় তাহলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হয়ে যাবে।
তো স্বর্ণের মূল্য হিসেবে নির্ধারণ করা হবে না, যেহেতু আমাদের দেশে বা বর্তমানে স্বর্ণের মূল্য বেশি, তো সেক্ষেত্রে রূপার মূল্য দিয়ে, রূপা সাড়ে বাউন্ন তোলা রূপা হলো নিসাব, তো সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ যদি অর্থ সম্পদ নগদ টাকা অথবা তার প্রয়োজনীয় তার প্রয়োজন পরিমাণ যে আসবাবপত্র আছে তার চেয়ে অতিরিক্ত যে আসবাবপত্র আছে সেগুলোর মূল্য নির্ধারণ করেও যদি সেটি সাড়ে বাউন্ন তোলার উপর সমমূল্যের হয় তাহলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব। তো সেটার নির্ধারিত সময় হলো ঈদুল ফিতরের দিন যখন সুবহে সাদিক হবে তার আগে এই পরিমাণ সম্পদ থাকতে হবে, তো থাকলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হবে। এমনকি কোনো ব্যক্তি যদি, কোনো শিশু যদি জন্মগ্রহণ করে এই সময়ের পূর্বে, অর্থাৎ ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের আগেই জন্মগ্রহণ করেছে, তো তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হয়ে যাবে, তার সদকায়ে ফিতর দিতে হবে। তার অভিভাবক যে আছে সে যদি তার উপর যদি সদকায়ে ফিতর ওয়াজিব হয় তো সন্তানের পক্ষ থেকেও সদকায়ে ফিতর দিতে হবে। তেমনিভাবে কেউ যদি মারা যায় সুবহে সাদিকের পরে, অর্থাৎ ঈদুল ফিতরের দিন সকালবেলা মারা গিয়েছে, তো সে সদকায়ে ফিতর তার উপর আবশ্যক হবে, যেহেতু সদকায়ে ফিতরের ওয়াজিবের সময় যেটা, যে ঈদুল ফিতরের দিন সকালবেলা, এই সময়টি যেহেতু জীবিত ছিল সুতরাং তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হবে। তো এরপরে আলোচনা করব যে সদকায়ে ফিতর আসলে কত টাকা দিতে হবে। দেখুন, সদকায়ে ফিতরের সদকায়ে ফিতরের যেই পরিমাণ এটা নির্ধারিত হয় চারটি জিনিসের মাধ্যমে, পাঁচটি জিনিসের মাধ্যমে। চারটি জিনিস হলো খেজুর, পনির, যব এবং কিশমিশ, আরেকটি হলো গম। তো এই পাঁচটি জিনিসের মাধ্যমে বা এই পাঁচটি জিনিসের মূল্যের মাধ্যমে সদকায়ে ফিতর এর পরিমাণ নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে যদি কেউ কোনো ব্যক্তি খেজুর, কিশমিশ, যব এবং যব এবং পনির দিয়ে যদি সদকায়ে ফিতর দেয় তাহলে এক সা করে দিতে হবে। এক সা হলো তিন কেজি তিনশো গ্রামের মতো, নির্ধারিত তিন কেজি তিনশো গ্রামের মতো বা এর এই পরিমাণ মূল্যের খেজুর দিয়ে দিলে তাহলে তিন কেজি খেজুর, তিন কেজি তিনশো গ্রাম খেজুরের মূল্য সমপরিমাণ তার সম্পদ দিতে হবে সদকায়ে ফিতর হিসাবে। আর যদি কোনো ব্যক্তি যদি গম দিয়ে দিতে চায়, শুধুমাত্র গম বা আটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে হলো আধা সা, আরবি হিসেবে বা কিতাবের ভাষা হিসেবে আধা সা হিসেবে দিতে হবে, যেটার বর্তমান ওজন হয় এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রামের মতো। তো এটার মূল্য সদকায়ে ফিতর হিসেবে দিতে হবে, যেটা বর্তমান বাজার দর হিসেবে এগুলোর মূল্য নির্ধারণ করা হয়। তো দুই হাজার পঁচিশ সালে এটা নির্ধারণ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে। সর্বনিম্ন সদকায়ে ফিতর নির্ধারণ করা হয়েছে একশো দশ টাকা, যেহেতু আটার মূল্য হিসেবে এটা নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন। আর এখন আসলে কত টাকা দিতে হবে বা কে কত টাকা দিবে এটা হলো মানুষের অর্থ সম্পদ কি পরিমাণ আছে সেটার উপরে নির্ধারিত। কারো কাছে যদি কেউ যদি একটু ধনী হয় তাহলে তার জন্য উচিত হলো খেজুর দিয়ে অথবা যেইটা নির্ধারণ করলে সদকায়ে ফিতর যেটা হিসেবে দিলে সদকায়ে ফিতরটা বেশি আসে, গরিবরা একটু বেশি পায়, ওই অনুযায়ী তাদের সদকায়ে ফিতর দেওয়া উচিত। আর যাদের অর্থ সম্পদ একটু কম কিন্তু সদকায়ে ফিতর ওয়াজিব হয়েছে, তো তাদের কমটা যেটা নির্ধারণ করা হয় বা গমের মূল্য হিসেবে, আটার মূল্য হিসেবে যেটা নির্ধারণ করা হয় সেটা দিয়ে তারা সদকায়ে ফিতর দিবে, যেটা বর্তমানে একশো দশ টাকা। তো এই হিসেবে সদকায়ে ফিতর দিতে হবে। এখন প্রশ্ন হলো সদকায়ে ফিতর কাকে দিতে হবে? দেখুন, যার উপর সদকায়ে ফিতর ওয়াজিব না তাকেই সদকায়ে ফিতর দেওয়া যায়। অর্থাৎ যেই ব্যক্তির কাছে ওই সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য নেই বা তার চেয়ে কম আছে, অথবা যার উপর আসলে যে গরিব অসহায়, এই সমস্ত ব্যক্তিদেরকে সদকায়ে ফিতর দেওয়া যায়। তো সেক্ষেত্রে উত্তম হলো গরিব অসহায় মিসকিন অথবা যারা দিন আনে দিন খায় অথবা খুব অসুবিধার মধ্যে আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে, অসহায়দেরকে সদকায়ে ফিতর দেওয়া। সেক্ষেত্রে দরিদ্র আত্মীয় স্বজন যারা আছে, নিজের আত্মীয়দের মধ্যে যদি দরিদ্র থাকে তাদেরকে সদকায়ে ফিতর দেওয়া যাবে। তবে পিতা মাতা, সন্তান, সন্তানের সন্তান, দাদা দাদি, নানা নানি, এই সমস্ত মোট কথা উত্তরসূরি এবং পূর্বসূরিদেরকে সদকায়ে ফিতর দেওয়া যাবে না, যাদেরকে যাকাত দেওয়া যায় না, কেননা সেটা জায়েজ হবে না, এতে সদকায়ে ফিতর আদায় হবে না। তো আপনি দিবেন অন্য অন্য ভাই বোন এদেরকে দেয়া যেতে পারে, অথবা আরো যত আত্মীয় স্বজন আছে এদেরকে দেয়া যেতে পারে। নিজের উসুল ফুরু বা পূর্বসূরি উত্তরসূরি, পরদাদা পরনানা পরনানি পরদাদি, এই সমস্ত ব্যক্তি যারা উপরে উপরস্থ আছে এদের কাউকে দেওয়া যাবে না। তেমনিভাবে নিজের মেয়ে ছেলে, নাতি নাতনি, পুতি পুতনি, এই সমস্ত ব্যক্তিদেরকেও সদকায়ে ফিতির দেওয়া যায় না। এছাড়া অন্যান্য আত্মীয় স্বজনদেরকে সদকায়ে ফিতির দেওয়া যায়। তেমনিভাবে স্বামী স্ত্রী একে অপরকেও সদকায়ে ফিতির দিতে পারে না। তো এখন দিতে হবে। তো সবচেয়ে ভালো হয় আসলে মাদ্রাসা লিল্লাহ ফান্ডে যদি দিয়ে দেয়, তাহলে এক্ষেত্রে এক তো নিজের সদকায়ে ফিতর আদায় হলো, দ্বিতীয়ত ইলম এবং কোরআন হাদিসের খেদমতও হয়ে গেল। তো এটা দিলে আরো উত্তম হয়। তো লিল্লাহ ফান্ডে দিতে হবে, মাদ্রাসা মসজিদে দেয়া যাবে না। মাদ্রাসা মসজিদের যে নির্মাণ কাজ, এই সমস্ত কাজে ব্যয় করা যাবে না। গরিব দরিদ্র অসহায় বা লিল্লাহ ফান্ড যেখান থেকে তাদের খরচ বহন করা হয় গরিবদের, তো সেখানে আপনি দিতে পারেন, এটা উত্তম হবে। তো এখন প্রশ্ন হলো যে আসলে স্ত্রী সন্তানের সদকায়ে ফিতরও কি আদায় করতে হবে কিনা। দেখুন, স্ত্রীর সদকায়ে ফিতর স্বামীর উপর ওয়াজিব নয়। হ্যাঁ, স্ত্রী যদি নিজেই অর্থ সম্পদের মালিক হয়, তার কাছেই যদি সেই সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য বা সমপরিমাণ অর্থ সম্পদ থাকে, তাহলে তো তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব। তো স্ত্রীর সদকায়ে ফিতর তার নিজের আদায় করতে হবে। তবে হ্যাঁ, স্বামী যদি আদায় করে দেয় সেক্ষেত্রে আদায় হয়ে যাবে। স্বামী যদি স্ত্রীর পক্ষ থেকে আদায় করে দেয়, তবে উত্তম হলো স্বামীর স্ত্রীর অনুমতি নিয়ে দেওয়া, অথবা যার সদকা আপনি আদায় করছেন তার অনুমতি নিয়ে তারপরে তার সদকায়ে ফিতর আদায় করা। তবে যদি অনুমতি না নিয়ে এমনিতেই তাকে না জানিয়েও যদি সদকায়ে ফিতর দেওয়া দেয়, তাহলে এতে সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। তো সেক্ষেত্রে স্ত্রীর সদকায়ে ফিতর আদায় করা জরুরি না, আদায় করলে হয়ে যাবে। তবে সন্তানদের সদকায়ে ফিতর, নিজের নাবালেক সন্তান যারা আছে, যে সমস্ত এখনো বালেগ হয় নাই যে সন্তানরা, তাদের সদকায়ে ফিতর বাবা নিজের পক্ষ থেকে আদায় করবে। কিন্তু বালেগ সন্তানদের পক্ষ থেকে বাবার সদকায়ে ফিতর আদায় করা জরুরি না। বালেক সন্তানরা যদি নিজেরাই অর্থ সম্পদের মালিক হয়, তাহলে তাদের সদকায়ে ফিতর তাদেরই আদায় করা উচিত।
আর বালেক সন্তান যদি পাগল হয়, যে আসলে সে ওরকম বুঝগেন নাই, তাহলে সেও নাবালেগের মতোই তার সম্পদ, তার সদকায়ে ফিতরও বাবা আদায় করবে। এখন প্রশ্ন হলো যে আসলে সদকায়ে ফিতর কখন দিতে
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ
হবে। দেখুন, সদকায়ে ফিতর যেহেতু ওয়াজিব হয় ঈদের দিন সুবহে সাদিকের সময়, তো ঈদের দিন ওয়াজিব হয়ে যায়, ঈদের সুবহে সাদিকের সময় ওয়াজিব হয়ে যায়। তো সেক্ষেত্রে ঈদের দিন বা ঈদের নামাজ পড়তে যাওয়ার আগেই সদকায়ে ফিতর দিয়ে যাওয়া উত্তম। নামাজ পড়তে যাওয়ার পরে সারাদিন দিলেও হয়ে যাবে। আর যদি কেউ ঈদের আগে দিতে চায়, রমজানের মধ্যে দিতে চায়, সেটাও জায়েজ আছে, সেটাও বৈধ হবে এবং তার সদকায়ে ফিতর আদায় হবে। আর যদি কোনো ব্যক্তি ঈদের দিন চলে যায়, তারপরেও যদি না দেয়, তাহলে তার পরবর্তীতে হলেও সেটি গরিব দুঃখীকে সেই সদকায়ে ফিতর আদায় করে দেওয়া উচিত।